টুকি, এটা আপনার জন্য।
আজকে থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না?
না না, এখনো তো কেবল সবে দেখা করলাম।
আরে মামা আর বলিস না, একটা গার্লফ্রেন্ড ছিল ব্রেকআপ করে চলে গেছে, তাই আর্জেন্ট একটা গার্লফ্রেন্ড দরকার।
ও চাচা, এই যে গার্লফ্রেন্ড পাইছি, হেভি খেলা হবে।
হ্যাঁ মামা, সাবধানে আইকো, করা দিনি।
আমি তো জিনিস পেয়ে গেছি, মানে গার্লফ্রেন্ড পেয়ে গেছি, অস্থির লেভেলের। মামা শিগগিরই আয়, দেখে যা।
ভাইয়া আমাদের একটু ছেড়ে দেন না ভাইয়া।
দুই দিন পর চোদ্দই ফেব্রুয়ারি, আর আমার একটা গার্লফ্রেন্ড নাই, এটা হলো? গার্লফ্রেন্ড ম্যানেজ করতেই হবে যেভাবে হোক। দেখি গার্লফ্রেন্ড কতটা না আসে। দিসি লাগাইয়া একদম জল জল করতেছে।
তুই চলে গেছিস না, দেখ এবার আমি এটা লাগাই আমার গার্লফ্রেন্ড ম্যানেজ করবো।
মামা তুইও?
আরে মামা আর বলিস না, একটা গার্লফ্রেন্ড ছিল ব্রেকআপ করে চলে গেছে, তাই আর্জেন্ট একটা গার্লফ্রেন্ড দরকার।
আরে আমারও তো আরেকটা লগে ভাইগা গেছে। লোভী মামা, লোভী, সব লোভী।
আচ্ছা মামা, আমরা যেটা লাগাইতেছি গার্লফ্রেন্ড কি আইবো?
আইবো না মানে দৌড়াইবো, তুই শুধু দেখ। শোন, তোর যদি কল দে তুই আমারে বলবি, আর আমারে ফোন দিলে আমি তোরে বলবো, ঠিক আছে?
ওকে মামা, ঠিক আছে মামা।
ওকে মামা, ঠিক আছে।
ওয়াও, সেটা এতটা স্মার্ট, গার্লফ্রেন্ডের জন্য বিজ্ঞাপন দিয়েছে। আর আমারও তো কোনো বয়ফ্রেন্ড নাই। আচ্ছা আমি একবার ট্রাই করে দেখি, আমি তো আমি তো পটাইতেও পারি তাই না, পটেও যেতে পারে। একটা ট্রাই করে দেখি।
সেই কখন পোস্টার লাগাইছি আর একটা মাতারিও ফোন দিল না। এবারে চোদ্দই ফেব্রুয়ারি কি আমার গার্লফ্রেন্ড পাবোই না? গার্লফ্রেন্ড ছাড়াই কাটাতে হবে। হে খোদা, আমার একটা গার্লফ্রেন্ড অন। এখন আবার কিরা ফোন দিল? হ্যালো, কে বলছেন?
হ্যালো, হাই হ্যান্ডসাম, কেমন আছো তুমি?
ওই হ্যান্ডসাম মানে আপনি আমাকে চেনেন? বেয়াদব মহিলা।
আরে আপনি তো বিজ্ঞাপন দিয়েছেন গার্লফ্রেন্ডের জন্য, আমি তো সেটা দেখে আপনাকে ফোন দিয়েছি, আর আপনি আমাকে বকছেন এখন।
ও হ্যাঁ, আমি আমি বিজ্ঞাপন দিয়েছি, সরি সরি সরি। আপনি আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবেন?
হতে তো চাই, কিন্তু আমি তো আপনাকে চিনি না। আচ্ছা এখন কি করি বলুন তো?
ও তাহলে তাহলে চলেন আমরা আজকে বিকালে দেখা করি, রেস্টুরেন্টে দেখা করি, চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে দেখা হচ্ছে। Bye bye.
ওকে। মাম্মা পায়ে গেছি।
Oh my god, আরেকটা নাম্বার। ওয়াও, আজকে তোমার পুরো ঈদ লেগে গেছে। আমি এটাকেও কল দিব। আর তাছাড়া হাতে দুইটা অপশন রাখা অনেক ভালো, বাই চান্স একটা যদি মিস হয়ে যায়, কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়, তাহলে আরেকটা কাছে চলে যাব। যাই কল দিই এটাকে।
বিজ্ঞাপন দিয়ে আসলাম, গার্লফ্রেন্ড কি পামু? মনে হয় না। ইস, এই জীবনটাকে লাভ কি গার্লফ্রেন্ড ছাড়া আর কতদিন? ইচ্ছা করতেছে সুসাইড করি, মরে যাই। এবার সময় কি আবার কল দিল? কে বলছেন? যা বলা তাড়াতাড়ি বলেন, মাথা গরম আছে।
আরে আপনি তো নতুন গার্লফ্রেন্ডের জন্য বিজ্ঞাপন দিয়েছেন, আমি তো সেটা দেখে আপনাকে ফোন দিয়েছি আপনার নতুন গার্লফ্রেন্ড হওয়ার জন্য।
আচ্ছা জানেন, আমার না আর্জেন্ট একটা গার্লফ্রেন্ড দরকার, আপনি চাইলে হতে পারেন।
কিন্তু আপনি তো এখন আমাকে দেখেননি, আগে তো দেখেন।
আচ্ছা চলেন আমরা তাহলে দেখা করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আজকে বিকেলে দেখা করি আমরা।
আরে এটা তো সম্ভব না, বিকালে তো আরেকজনের সাথে দেখা করব আমি।
এই না না, ওয়েট ওয়েট, আমরা বিকালে না, আমরা কালকে দেখা করি।
না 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 না, আমরা আজকে দেখা করি, প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, সন্ধ্যার আগে দেখা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে সুইটহার্ট।
ওহ, দুইটা বয়ফ্রেন্ড পেয়ে গেলাম। আর দুই দিন পর ভ্যালেন্টাইন্স ডে, আর আমার দুইটা বয়ফ্রেন্ড রেডি হয়ে গেল। ওয়াও, আমার তো পুরো ঈদ লেগে গেছে। উফ কি মজা লাগতেছে আমার।
টুকি, এটা আপনার জন্য। এভাবে চুপ করে থাকবেন, কিছু বলবেন না?
আপনি তো অনেক চুপ করে আছেন, অনেক লজ্জা পাচ্ছেন। আপনিও কিভাবে লজ্জা পাবেন?
এত শরম পেলে হবে? তিন ঘন্টা যাবত বসে আছেন, কিছু অর্ডার দিলে দেন, না দিলে বাইরে হয়ে যান।
অর্ডারটা দিন।
আপনি অর্ডার দেন না, সমস্যা নাই।
দেন, আপনি দেন, দেন।
দিব?
হ্যাঁ, আপনার যা যা ভালো লাগে তাই তাই দেন।
আচ্ছা,
আমি দীপ।
আমিও।
আচ্ছা বলছি কি, আমি কি আপনার প্রথম প্রেম?
না না, আপনি তো আমার চার নাম্বার প্রেম।
চার নাম্বার?
হ্যাঁ,
বাকি তিনটা কোথায়?
আসলে ওই তিনটা না, মানে এক একজন এক এক রকমের সমস্যা ছিল। কেউ তার কারো বন্ধুদের ফ্ল্যাটে রাখতো, কেউ আমাকে লিটনের ফ্ল্যাটে রাখে, কেউ বাবা মার ভয়তে ডেটিং করতে পারতো না, এই জন্য তাদের সাথে মনে করেন সাইজ করে ব্রেকআপ করে ফেলছি। আচ্ছা, আমি কি আপনার প্রথম প্রেম?
ওকে কোনোভাবে বলা যাবে না আমার আগে ছয়টা ছিল, ও সাত নাম্বার, তাহলে আমি শেষ। হ্যাঁ, আপনি তো আমার প্রথম প্রেম।
এই যে আপনার খাবারটা।
এই মিয়া, আপনার কোনো টাইম সেন্স নাই? কেবল আমি মেয়েটার ধরতে যাচ্ছি, এর মধ্যে আপনি চলে আসবেন। আপনার মেয়ে আসলে সমস্যা আছে, আপনি আসলে একটা ডিস্টার্ব, আপনার সমস্যা আছে, ডাক্তার দেখান প্লিজ। একটু কিছু মুখে দিন, আপনি খান, আমি দেখি।
ওকে, আপনি আগে খান।
না না খান, আমি একটু খাইয়ে দিই একটু প্লিজ।
এই পাঁচটা বেজে গেছে, আমাকে এখনই বাসায় যেতে হবে।
হ্যাঁ কি?
আসলে না, আমাদের সামনে পরীক্ষা তো, আমরা সবাই একসাথে গ্রুপ স্টাডি করব। আমার অনেকগুলো ফ্রেন্ড বাসায় এসে অপেক্ষা করতেছে, আমাকে না এখনই যেতে হবে।
ও একটু থাকেন না, মাত্রই তো আসলেন, থাকেন।
হ্যাঁ আসলাম তো, এরপর অনেক দেখা হবে, যেহেতু আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেলাম, অনেক দেখা হবে, অনেক কথা হবে, কিন্তু আজকে তো যেতে হবে তাই না, সামনে পরীক্ষা।
আজকে তো যেতে হবেই।
হ্যাঁ,
তাহলে আমি কি সিলেক্ট হলাম?
আপনাকে আমি পরে জানিয়ে দেবো।
করেন একটুখানি টাচ দেন,
হ্যাঁ হতে পারেন, কিন্তু আপনি তো অনেক রোমান্টিক।
একটু আরেকটু টাচ দেন। তাই আমি কিন্তু আরো রোমান্টিক, পরে টের পাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা আমি তাহলে আজকে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি আশায় থাকলাম।
আহ, এবার চোদ্দই ফেব্রুয়ারিটা মামা হেভি কাটবে।
কি ব্যাপার এত লেট করলে যে?
আসলে বাসা থেকে ম্যানেজ করে আসতে দেরি হয়ে গেছে। আচ্ছা, এখানে দাঁড়ায় কথা বলবে নাকি অন্য কোথাও যাবে?
আচ্ছা চলো, সামনের মোড়ে আমার এক ফ্রেন্ডের রেস্টুরেন্ট আছে, অনেক ভালো, চলো সেখানে যাই।
ওই রেস্টুরেন্টে যেতে হবে? ওই রেস্টুরেন্ট ছাড়া কি আর কোনো ভালো রেস্টুরেন্ট নাই? ওটাতেই যেতে হবে?
আরে সমস্যা নেই, ওটা আমার ফ্রেন্ডের, অনেক ফ্রেন্ডলি, চলো আমরা সেখানে যাই, চলো।
আচ্ছা।
এখানেই আবার আসলাম।
কি হচ্ছে, তুমি ভয় পাচ্ছ কেন?
আরে না না, ভয় পাওয়ার কি আছে, আমি জাস্ট দেখতেছি আশেপাশে।
না তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ। আচ্ছা তুমি শুধু এটা অর্ডার দিচ্ছ কেন? তোমার যা ইচ্ছা তুমি অর্ডার দাও, এটা তো আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট।
হ্যাঁ সমস্যা নাই, আমি না আসলে এটাই শুধু কমফোর্টেবল, আমি এটা খেয়েই আমি আর কিছু খেতে পারবো না।
মানে তুমি খালি জুস অর্ডার দিলা, আর কিছু অর্ডার দাও, আর কোনো সমস্যা নেই, তোমার যা ইচ্ছা তুমি তাই খেতে পারো।
না মানে বাসা থেকে আমি খেয়ে আসছি তো, এই জন্য আমি শুধু এটাই খেতে পারবো। আর
আচ্ছা আজকে থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না?
না না, এখনো তো কেবল সবে দেখা করলাম, আমরা তো মানে সবে দেখা করলাম তো, আমি জানাবো আপনাকে। আপনি আসলে সবকিছু দেখলাম, বাসায় যাব ভেবে আমি আপনাকে জানাবো। যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনাকে নিয়ে ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে যাবো।
কেন আমি কি স্মার্ট না? আমাকে কি পছন্দ হয় না?
হ্যাঁ আপনি অনেক স্মার্ট। আর
তাহলে যে মানে ডিসিশন নেবেন আমি বুঝলাম না।
আসলে আপনি যে এতটা স্মার্ট আমি আসলে ভাবতে পারিনি যে এইভাবে বিজ্ঞাপন দিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পাওয়া যায়। আমি আসলে জীবনে প্রথম দেখলাম, আর আমি আসলে অনেক ইমপ্রেস, ঠিক আছে? আমার অনেক ভালো লাগলো। আর আপনিও গার্লফ্রেন্ড পেলেন, আমিও বয়ফ্রেন্ড পেলাম, অনেক অসাধারণ ছিল। কিন্তু তারপরেও আমি আপনাকে জানাবো, ঠিক আছে? বাসায় যাই ভাবি, আপনি তো মাশাআল্লাহ অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে, অনেক স্মার্ট। আমি বাসায় যেয়ে ভেবে আপনাকে জানাবো, ঠিক আছে? আজকে তাহলে আসি, বাই।
যাক একটা গার্লফ্রেন্ড হয়ে গেল, চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো। যাক। উফ।
এ ওইটা অনু না? এ অনু, এই এই মাথা রে দাঁড়াও, খুব তো হেলে দুলে যাচ্ছ তুমি। কালকে আমার সাথে দেখা করলে, আজকে রেজাল্ট দেওয়ার কথা, দুই দিন পর ভ্যালেন্টাইন্স ডে, কিছু তো বললা না কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে সিলেক্ট করেছি, আমি তো কালকে তোমার সাথেই ঘুরবো। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। কালকের জন্য তুমি আমার বয়ফ্রেন্ড পুরো ফিক্স।
সত্যি ভালোবেসে ফেলছো তুমি? চোদ্দই ফেব্রুয়ারির জন্য আমার সিলেক্ট করেছো? ওরে আমার যে কি খুশি লাগতেছে। আমার পোস্টার লাগানো একেবারে সার্থক। এক্ষুনি যাই পোস্টার সব ছিঁড়ে ফেলবো। দাঁড়াও আমি আমার বন্ধুকে একটা কল করি। দোস্ত কই তুই? আরে আমি তো জিনিস পেয়ে গেছি, মানে গার্লফ্রেন্ড পেয়ে গেছি, অস্থির লেভেলের। মামা শিগগিরই আয়, দেখে যা। আয় আয় শিগগিরই আয়। একটু দাঁড়াও আসতেছে। হ্যাঁ
আরে বন্ধু তো তাড়াতাড়ি কল দিল, ওই মানে ওই গার্লফ্রেন্ড পাইছে, আমিও তো গার্লফ্রেন্ড পাইছি, দুইজনে মিলে চোদ্দই ফেব্রুয়ারি ঘুরবো। চিল মামা।
মামা এই দেখ।
তুমি এখানে?
তুমি মানে কি ব্যাপার, তোরা দুজন দুজনকে চিনিস নাকি?
আরে চিনি না মানে, কালকে তোর সাথে রেস্টুরেন্টে দেখা করলাম, ওই তো আমার গার্লফ্রেন্ড হবে। চোদ্দ ফেব্রুয়ারি তো আমি ওর সাথে ঘুরবো। ভ্যালেন্টাইন্স ডে তুমি আমার সাথে ঘুরবা।
এ তোর সাথে ঘুরবে মানে ও আমার সিলেক্ট করছে, আমার সাথে ঘুরবে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি লাফড়া করিস না কিন্তু, এখানে কিন্তু যাতা হয়ে যাবে কিন্তু।
তোর সাথে ঘুরবে মানে ওই আমার গার্লফ্রেন্ড। যাতা কি করবি তুই?
হ্যাঁ হয়ে যাবে,
কি করবি তুই? যাতা কি করবি? ওই আমার গার্লফ্রেন্ড।
খবরদার, এখানে কিন্তু বন্ধু বন্ধু টন্ধু মানবো না কিন্তু।
নোক নামা, নোক নামায় কথা বল। আমিও বন্ধু মানবো না কিন্তু।
হ্যাঁ
কার কত ইয়া আমি দেখবো।
আচ্ছা শোনো শোনো শোনো,
হ্যাঁ তুই স্যার। হ্যাঁ
এই হাত নামা।
স্টপ। আমি কি তোমাদের কাউকে বলেছি আমি কার গার্লফ্রেন্ড?
না না বলবে তুমি, তুমি আমার গার্লফ্রেন্ড।
বলেছি? তাহলে আমি এখন বলবো।
হুম
তার আগে ওই যে দেখো তো কি দেখা যাচ্ছে ওটা, দেখো দেখো
হ্যাঁ কিরা
কি
দেখো।
ওই যে কিরা রে? হ্যাঁ মামা ওই শালি পালাচ্ছে, ধর ওরে।
A few moments later.
এবারে চোদ্দই ফেব্রুয়ারিতে কাটবে না মামা, হেভি কড়া জিনিস, খেলা হবে।
এই যে ছোট ভাইরা, আমার নতুন গার্লফ্রেন্ড, চোদ্দই ফেব্রুয়ারিতে ঘুরবো, আইসো তোমরা।
এ ভাইয়া ভাবি পাইছে, ভাবি পাইছে, ভাইয়া ভাবি পাইছে।
ও চাচা এই যে গার্লফ্রেন্ড পাইছি, হেভি খেলা হবে
হ্যাঁ মামা, সাবধানে আইকো, করা জিনিস।
আরে মামা চোদ্দই ফেব্রুয়ারি যে কাটবে আয়।
একদম পুরো কড়া মামা।
আরে মামা আর কইস না।
ভাইয়া আমাদের একটু ছেড়ে দেন না ভাইয়া, আমাদের ছেড়ে দেন।